ফেল করার রেজাল্ট আনতে যাচ্ছি, তাও আবার তার চাকা করে। আমাদের লেভেলই আলাদা।
দুই অসুস্থ যাচ্ছি হলো গিয়ে কলেজে, মানে
তো গাইস অসুস্থ রোগী, তো তার জন্য দাদাকে বললাম, দাদা আমাদের গাড়ি করে নিয়ে যাবে। তো ওই যে দাদা এসে দাঁড়িয়ে আছে,
ওইটা
ওই যে।
ওইটা
তো চলো যাওয়া যাক, আর অনেক কথা বলার আছে তোমাদের গাড়িতে উঠে, তারপর তোমাদের সব কথা বলছি।
তো গাইস তোমরা তো বুঝতেই পেরেছো কোথায় যাচ্ছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফেল করার রেজাল্ট আনতে যাচ্ছি, তাও আবার তার চাকা করে। আমাদের লেভেলই আলাদা।
তো এখানে মেন ব্যাপারটা হয়েছে, আমরা ফিফথ সেমিস্টারে একটা সাপ্লি ছিল, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছি, তাই আমরা মার্কশিট আনতে যাচ্ছিলাম।
এবার আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলাচ্ছি।
তো আমরা এখানে গান শুনতে শুনতে আর অনেক মজা করতে করতে চলে যাচ্ছিলাম কলেজে। তো এটা আমার অনেক পুরনো ভিডিও, আর আমার এটা প্রায় 4-5 মাস আগেকার পুরনো, অনেক দিন আগেই মার্কশিট দিয়েছিল, ভিডিওটা আপলোড করা হচ্ছিল না, এডিট করা হচ্ছিল না, তাই ভাবলাম গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আজকে ভিডিওটা পেলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। অনেকেই কমেন্ট করবে নির্লজ্জ সাপ্লি পেয়েছে, সেটা আবার বলছে। দেখো কলেজে মোটামুটি সবাই কম বেশি সাপ্লি পায়, তো সেটা সবাই বলে, কেউ বলে কেউ বলে না, তো সেটা আমি তোমাদেরকে বললাম। ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আর এই নিয়েও অনেকে অনেক কথা বলবে, সত্যি বলতে তাতে আমার কিছু যায় আসে না। তারপরে আমরা দেখো বাইরের দৃশ্যটা কি দারুণ লাগছিল না এখানে হাইওয়েতে। আর গাড়িতে না আমার খুব প্রবলেম হয়, তাও দাদার গাড়িতে আমি অনেক সেফ থাকি।
আমরা কলেজে চলে এসেছি, এখন আমরা মার্কশিট নেব।
আমার একটা ব্যাগ আনলে ভালো হতো।
ভেবেছিলাম শুধু আমরাই সাপ্লি পেয়েছিলাম, কিন্তু না, এসে দেখি বহুত লোক এখানে দাঁড়িয়ে আছে লাইনে, আর প্রচুর ভিড় ছিল এখানে, সবাই লাইনে ছিল। এখানে আমার কিছু ফ্রেন্ডরা ছিল, ওদেরকে বলছিলাম, তোদেরকে দেখিয়ে দিলাম তোরাও সাপ্লি পেয়েছিস। ওরা বলছে মুখ ঢেকে নিয়েছি, তুই দেখাতে পারবি না এত দূর থেকে। দেখতে পাচ্ছ কতটা ভিড় ছিল, আর সত্যি বলতে প্রচুর ভিড় ছিল।
সাপ্লি রেজাল্ট নিতে এসেছি।
গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে
আমাদের, আমরা বড় হয়ে গেছি।
ছোট মানুষটা কোনে গেল?
তো গাইস অনেকক্ষণ ধরে ওয়েট করার পরে এখন কাউন্টারটা সবে খুললো। তো চলো আমরা এখন মার্কশিট নেব। আর আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছি, এতক্ষণ তোমাদের সাথে ছ্যাবলামো করছিলাম, ছ্যাবলামো। তো সেই জন্য মার্কশিট নিতে এসেছি। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল বলে আমি মার্কশিট নিতে পারিনি, তার জন্য আমরা আজকে এসেছি মার্কশিট নিতে। তাই শ্রাবণী এসছে, আর রিমাও এসছে, দাদাও এসছে। তো ভাবলাম যে কলেজে এদের একবার ঘুরিয়েও নিয়ে আসবো, আর আমার কাজটাও হয়ে যাবে, তার জন্য। তো চলো গাইস আমাদের রেজাল্ট নেওয়া কমপ্লিট, আর আমরা অনেক অনেক বেশি বেশি নাম্বার পেয়েছি।
বেশি না ফেল করে।
যেটা পাওয়া উচিত ছিল না সেটাই পেয়েছি আমাদের। তুই পারে না, এটা সবাই বিশ্বাস করে।
তো আমরা মার্কশিট নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর যা নাম্বার আশা করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি ভালো নাম্বার পেয়ে গেছি। রিমা খুশি এই নাম্বারে? আর অনেক খুশি, আমরা অনেক ভালো নাম্বার পেয়েছি। তো চলো যাই, এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।